আসসালামু আলাইকুম। আপনাদের যে ভিডিওটা আমি আজকে দেখাবো, যে সিস্টেমগুলো দেখাবো, আমি টোটাল 12টা আইডি করছি। 12টা আইডি করার পরে আমি ভিডিওটা বানাচ্ছি যে আসলে আইডি হচ্ছে কিনা, এই জন্য আমি 12টা আইডি করছিলাম। 12টা আইডি করে আমি আপনাদের এই ভিডিওটা বানাই দিচ্ছি। তো সর্বপ্রথম আপনি সেটিং অপশনে যাবেন, আপনার ফোনের সেটিং অপশনে যেয়ে আপনি সার্চের এখানে লিখবেন হচ্ছে লোকেশন। লোকেশন লিখে সার্চ করবেন। তো এই যে যেরকম এই যে পারমিশন ম্যানেজার না, এই পারমিশন ম্যানেজারের ভিতরে যাবেন। এই দেখেন আমার একটাও আপনার পারমিশন দেওয়া নাই। যদি আপনাদের কোনোটা পারমিশন দেওয়া থাকে, অ্যাজ এ এক্সাম্পল এই যে লোকেশনটা দেখেন, আমি যদি লোকেশনটা পারমিশন দেওয়া থাকতো তাহলে এইখানে সব অ্যাপস শো করতো। এই যে অ্যালোয়েড অল the time এইখানে শো করতো। তো আমারটা জাস্ট দেওয়া আছে, আমি যখন ঢুকবো তখনই হচ্ছে মানে লোকেশন নিবে, এর আগে কোনো লোকেশন নিবে না। তো আপনারা সব লোকেশন অফ করে দিবেন, কোনো অ্যাপসের লোকেশন অন যেন না থাকে। আর আপনার ফোনেরও লোকেশন যদি থাকে তাহলে এই লোকেশনটা আপনি অফ করে নেবেন। এরপর সোজাসুজি আপনি চলে যাবেন সেটিংয়ের, আবার এখানে লিখবেন ডিএনএস। তো ডিএনএস লিখলে এরকম প্রাইভেট ডিএনএস আসবে, তো এটার ভিতরে যাবেন। প্রাইভেট ডিএনএস এর ভিতরে যেয়ে আপনি এই যে ডিএনএস এটার ভিতরে যাবেন। তো আমার ডিএনএসটা অন আছে, তো এটা আমরা অফ করে দিব। আমি জাস্ট ভিডিওটা দেখানোর জন্য এইমাত্র অন করে রাখছিলাম যাতে আপনারা বুঝতে পারেন। তো অনেকের আবার অফও থাকবে, এরকম অফ যদি থাকে তারপর ঢুকে একবার সেভ করে নেবেন অফে দিয়ে। তো এই প্রাইভেট ডিএনএসটা অফ করার পরে আপনি আবার সার্চ অপশনে চলে যাবেন। তো এখানে লিখবেন গুগল। তো গুগল লেখার পরে এইখানে দেখেন এই যে নিচে গুগল অপশনটা আসবে, এই যে গুগল লেখাটা আসবে এই যেটা, তো এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে চলে যাওয়ার যাদের শাওমি ফোন তাদের এইখানে অল অ্যাপস নামক একটা সাইড আসতে পারে, আর এই পাশে একটা আসতে পারে, দুইটা দুই পাশে আসতে পারে। তো আপনারা অলের ভিতরে যাবেন যাদের শাওমি ফোন, তারপরে ইনফিনিক্স এই টাইপের। অলের ভেতরে গেলে এবার নিচে দেখবেন এইখানে অ্যাডস লেখা থাকবে, অ্যাডসের ভিতরে যাবেন। অ্যাডসের ভিতরে যেয়ে আপনি এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে আবার যখন আইডি করবেন, এই যে ডিলিট হয়ে গেল, এখন আমি হচ্ছে আইডি করব। তো আমি এটা কনফার্ম করে নতুন একটা আইডি নিলাম। এটা হচ্ছে আপনার আইপি চেঞ্জের জন্য। তো আমি যে অ্যাপসটা থেকে মেইল নিব, এই অ্যাপসের লিঙ্ক আমি হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। Temp mail made by, just এটুকু লিখলে একটু নিচের দিকে স্ক্রল করলে এই যে এইটা লোগোটা দেখেন, এই লোগোটা, এই অ্যাপসটা নামাইতে হবে। এটা হচ্ছে টেম্প মেইলের অ্যাপস। আর আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে মাল্টি স্পেস লিখবেন। মাল্টি স্পেস লিখে এই যে এটা, এই যে এইটা দেখেন, এইটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, যার জন্য আমি ইনস্টল করতেছি না। এটা ইনস্টল করে আপনারা চলে যাবেন মাল্টি অ্যাপসের ভিতরে।
এই যে হচ্ছে আমার মাল্টি অ্যাপসটা। তো আমরা মাল্টি অ্যাপসের ভিতরে চলে যাব। এরপর আপনার আমার মতো এরকম থাকবে না, আপনার হয়তো বা ফেসবুক আর লাইট দুইটা থাকতে পারে। আমার তো ফেসবুকের দুইটাই আছে এখানে। তো আমরা এই যে নিচে প্লাস আইকনে চলে যাব। এখানে যে আপনি ফেসবুকটা খুঁজবেন, এই যে দেখেন ফেসবুক উপরে আছে আমার, এটা একটা চাপ দিয়ে আপনি কোলন, নিচে কোলন লেখা আছে, কোলনে চাপ দিলে এই দেখেন নাম্বার 3 আমার চলে আসছে। তো আমরা এটা নাম্বার 3-তে যাব। তো এরকম অ্যাড আসবে, একটু দাঁড়াই থাকবেন। এই যে উপরে দেখেন অ্যাডের সময় চলে গেছে, ক্রসে চাপ দিয়ে দেবেন। তো এইদিকে আবার আমাদের ফেসবুক ওপেন হচ্ছে, তো ফেসবুকে চলে যাবো আমরা। তো এরকম আসলে আপনি কন্টিনিউতে চাপ দিবেন। তো আমি যেভাবে আর কি আইডি খুলতেছি, আপনারা হচ্ছে ওই ফেক নেম জেনারেটর থেকে বিভিন্ন দেশের নামগুলো নিতে পারেন। আর অনেকের হচ্ছে আবার ওয়াইফাই দিয়ে নাও হতে পারে, তো আপনারা মোবাইল ডেটা দিয়ে চেক করে দেখেন।
আপনার পুরো নাম।
আমার হচ্ছে আপনার ওয়াইফাই দিয়ে হচ্ছে না বিধায় আমি মোবাইল ডেটা দিয়ে করতেছিলাম। তো আমি আসলে নামটা দিচ্ছি এরকম উল্টাপাল্টা আর কি। আপনারা চাইলে ফেক নেম জেনারেটর থেকে নিতে পারেন। আর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে ওকে করলে হচ্ছে। বয়সটা নর্মালি 1991 থেকে 99-এর মধ্যে, ফিমেল। তো জিমেলের অপশনটা আসবে। তো আমরা চলে যাবো এবার আমরা যে জিমেলটা প্লে স্টোর থেকে নামিয়েছিলাম, এই সেই জিমেলটা। এই অ্যাপসের মধ্যে যে আপনারা এই চেঞ্জের উপরে চাপ দিলে ইয়েস করবেন, পরবর্তীতে আবার ইয়েস করবেন। তো এরকম অ্যাড আসবে। এই যে দেখেন উপরে এই যে কন্টিনিউ টু অ্যাপ, আবার এখানে ইয়েস করবেন, আবার একটা অ্যাড আসবে 5 সেকেন্ডের। তো এখানেও ক্রস করে দিবেন। এরপরে এরকম চেঞ্জ হয়ে যাবে। তো এই যে কপির অপশন, এই যে উপরে কপির অপশন, এই কপি করবেন। তো এবার আমরা চলে যাবো সরাসরি এই যে আমাদের ফেসবুকটায়, এখানে আমরা মেইলটা অ্যাড করব। আর পাসওয়ার্ডটা আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, তবে অবশ্যই তারিখটা যেন পাশে থাকে। তো আমি যেহেতু এখনও ফাইল জমা দিই নাই, তো এখন হচ্ছে 23 তারিখ আজকে, দেখেন এই যে 23 তারিখ। তো যেহেতু এখনও ফাইল জমা দিই নাই, যার জন্য আমি 23 তারিখ দিয়ে করছি। আর আপনারা যদি ভিডিওটা কেউ 9টার পরে দেখে থাকেন অথবা ফাইল জমা দেওয়ার পরে দেখে থাকেন, তাহলে অবশ্যই র্যান্ডম পাসওয়ার্ড অথবা আপনার নাম আর হচ্ছে 24 তারিখ দিবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে। আর যেহেতু মোবাইল ডেটা, আমার মোবাইল ডেটাটা অনেক স্লো, তো সেহেতু একটু লেট হবে। হচ্ছে এইরকম আসবে, যদি মোবাইল ডেটা দিয়ে করেন তাহলে এই অপশনটা আসবে, আর যদি ওয়াইফাই দিয়ে করেন, যদি আইডি হয় আর কি, ট্রাই করে দেখবেন। তো হচ্ছে এইখানে ইউজ কোড ইনস্টিড এটা দিবেন লাস্টেরটা। তো এবার সরাসরি চলে যাবো আমরা ওই সে আমাদের মেইলের অ্যাপসে। তো এই যে দেখেন এক লেখা আছে,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
এই যে অন লেখা আছে, এটার উপরে চাপ দিবেন, চাপ দিয়ে এইটার উপরে চাপ দিবেন,
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আরএফএল উডি ডোর, যা বেঁকে যায় না, ফাঁকা হয় না, ঘুণে ধরে না, এমনকি পানিতেও নষ্ট হয় না।
এছাড়াও আপনি আপনার ইমেইল অ্যাড্রেসও পরিবর্তন করতে পারেন বা আপনার মোবাইল নম্বর ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে পারেন।
চলে আসছে, তো ক্রস দিয়ে দিবেন। তো এখানে আপনাদের কোডটা আসবে, এটা চেপে ধরবেন, কপি করবেন, সরাসরি চলে যাবেন আবার সেই কোডের ওইখানে।
তো একটু সময় লাগতেও পারে, কারণ যেহেতু মোবাইল ডেটা স্লো তো। আর সব স্কিপ করবেন, কোনোটা ইয়েস করবেন না, কোনোটা অ্যালাউ দেবেন না, সব স্কিপ করবেন। দেখেন আইডি ব্যান্ড হলে এতক্ষণ আইডি ব্যান্ড হয়ে যেত, যেহেতু এই পর্যায়গুলো আসছে সেহেতু আলহামদুলিল্লাহ আমার আইডি হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাই, 2FA করি। আমার নেটটা অনেক স্লো, প্রচুর স্লো, এয়ারটেল চালাই তো, আইডি ব্যান্ড হয় নাই, ভয় পেন না, আইডি ব্যান্ড হয় নাই। তো আমরা মাল্টি স্পেসে যে 3 নম্বরটাই যে, আচ্ছা আরেকটা কৌশল অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে আইডি হয়ে গেলে আপনার যদি ওয়াইফাই থাকে আপনি ওয়াইফাইটা অন করে নেবেন। অন করে নিলে দেখেন আরও ফাস্ট হবে ওয়াইফাই অন করলে। আইডিটা খোলার পরে কিন্তু ওয়াইফাই অন করেন, মানে 2 ফ্যাক্টরটা করার সময়, কারণ এই সময় অনেক স্লো করে। 2 ফ্যাক্টরটা করার সময় স্লো করলে আপনি হচ্ছে ওয়াইফাইটা অন করেন। তো ব্যাকে যে এই যে উপরে যে এসএমএসটা আসছে এটার উপরে যাবেন, এখানের এই কোডটা কপি করবেন, ফেসবুকে চলে যাবেন, এখানে কোডটা অ্যাড করবেন, এখানে নেক্সট করবেন, কপি কি করবেন, সরাসরি চলে যাবেন আপনি 2 ফ্যাক্টর করতে। হায় হায়, 2 ফ্যাক্টর কোড নিব আমরা। তো এখানে আমরা কি কপি করলাম, 2 ফ্যাক্টর কোডটা নিলাম, ডান করে দিলাম। তো দেখেন আমার কিন্তু আইডি এখনও আলহামদুলিল্লাহ লাইভে আছে। অনেকবার মানে চাপাচাপি করছিলাম তো এই জন্য ওইখানে বারবার আসছে। দেখেন লাইভ আছে কিন্তু আলহামদুলিল্লাহ। তো এখন আমরা ইউআইডিটা কপি করব, ইউআইডিটা কপি করব। ইউআইডি যদি না আসে, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ইউনিভার্সাল কপির একটা অ্যাপসের বিষয়, যদি ইউআইডি না আসে সেক্ষেত্রে এটা ব্যবহার করতে হবে। তো এখন ভিডিওটা অফ হয়ে যাবে, তো আমি ইউআইডিটা আর কপি করতেছি না, এখান থেকে আমি দেখে পরে অ্যাড করে নিচ্ছি। 31 57 37, 31 61 57 37, 00 60 39, 00 60 39 71 71। পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমার নাম, 2FA code, mail. এটা আমাদের হয়ে গেল। তো আমরা সরাসরি এবার ফেসবুকে যেয়ে এটা লগ আউট করে দিব। তো আমি আপনাদের আরেকটা জিনিস বোঝাই, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কন্টিনিউ করে দিবেন। এবার পুরোপুরি ফেসবুক থেকে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এবার আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যে ওই যে সে গুগলের যে অ্যাডসের কথা বলছিলাম না, গুগল লিখে সার্চ দিবেন, এই গুগলের মধ্যে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে আপনি এই অ্যাডসে যাবেন। অ্যাডসে যে এবার এই যে অ্যাডসটা এটা ডিলিট করে দিবেন। ডিলিট হয়ে গেলে আবার যেহেতু নতুন আইডি করবেন সেহেতু গেট নিউ আরেকটা নেবেন অ্যাড। এবার চলে যাবেন আপনার ক্লোন অ্যাপসে। এবার আপনি এইগুলো আর নেবেন না, এইগুলো ডিলিট করে দিবেন, কি আপনি পরে চাইলেও ডিলিট করে দিতে পারেন। আবার চলে যাবেন প্লাস আইকনে, ফেসবুক সিলেক্ট করবেন, ক্লোন করবেন।
এবার আমি 2 নাম্বারটা দিয়ে করবো, যেহেতু আমার এক আগে ছিল ডিলিট করছিলাম না, সেহেতু আমি এটা দিয়ে করবো। তো আমি এবার একটু ভিডিওটা ফাস্ট করে দিব যাতে আপনাদের সময়টা লস্ট না হয়। অ্যাড আসবে এরকম, অ্যাডগুলো ক্লোজ করে দিন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make
তো এইভাবে এক একটা আইডি করবেন, আবার সেটিংয়ে যেয়ে আপনি এই অ্যাপসটা ডিলিট করে দেবেন, আবার নতুন করে গেট নিউ করে আবার কনফার্ম করে আবার হচ্ছে মাল্টি স্পেস অ্যাপসে চলে যাবেন। মাল্টি স্পেস অ্যাপসে যেয়ে আবার প্লাস আইকনে, এটা আমি ডিলিট করে দিই, দেখেন এটা আমি ডিলিট করে দিলাম। তো আবার প্লাস আইকনে যেয়ে আবার ফেসবুক আরেকটা নতুন করে ক্লোন করে এবার আপনি আবার মোবাইল ডেটা দিয়ে অথবা যদি আপনার ওয়াইফাই দেওয়া হয় তাহলে আপনি আবার এই ফেসবুকে দিয়ে আবার শুরু করে দিবেন। এইভাবে প্রতিবার এক একটা আইডি করবেন সেটিং।